All always Shahrukh Khan. আমার আপনার অভিনেতা হিসেবে চঞ্চল চৌধুরীর কথা বলবো। সাহসী ড্রেস আপের ক্ষেত্রে I guess it's আমার ভালো লাগাটাকে আমি বেশি প্রাধান্য দিই। মন আমার পছন্দ, সেই পছন্দের খাতিরেই এরকম হয়তোবা সুন্দর করে বারবি প্রিন্সেস সাজবো, কিউট সাজবো, <laughs> that's the thing আসলে। আমার পছন্দের কাজগুলো হচ্ছে আম, আমি যেটা ডান্সটা মেইনলি পছন্দ, and paintings, then travelling and exploring things is the main thing. নতুন নতুন জিনিস।
আপনাকে অনেক চঞ্চল দেখা যায়, আসলে কেন?
আমাকে চঞ্চল দেখাচ্ছে, আসলে আমি হয়তো চঞ্চলের জন্য একটু চঞ্চল।
পরিকল্পনা ছিল।
এখনও চিন্তা নেই, দেখা যাক, হয়তোবা কখনো অপরচুনিটি যদি মনে হয় যে না আমি এই রোলটা নিতে পারবো, এই কাজটা করতে পারবো, আমি যদি না পারি তাহলে তো সেটা করতে যাব না। সো যদি পারি, মনে হয় যে না ঠিক আছে, I can do it, so obviously. বিতর্কর ক্ষেত্রে বিতর্কর ক্ষেত্রে হচ্ছে মানুষের কে কিভাবে নিচ্ছে সেটাই বিতর্ক তৈরি করে। আপনি যদি মনে করেন জিনিসটা নেগেটিভ, then it's negative. আপনি যদি সেটাকে পজিটিভলি নিতে পারেন, then it's positive. So আর প্রত্যেকটা জিনিসের মধ্যে পজিটিভ নেগেটিভ থাকবে। সো কিছু মানুষ নেগেটিভে যাবে, কিছু মানুষ পজিটিভ দিকটাই দেখবে। সেটা আসলে নিজের উপরে। Not into modelling, I am more into dance. So আমার ডান্সের প্রতি প্রচুর ভালোবাসা আর ডান্সের প্রতি বেশি ঝোঁক। মডেলিংটা it was optional thing for me. I am sorry to say, R I am not sorry, মানে আমার ওটার থেকে বেশি ডান্সের দিকে পছন্দ। কাজ করতে চাই অলওয়েজ, যাতে এমন কিছু যেটা হচ্ছে আমার বাবা মার জন্য, এমন কোনো কাজ যেটাতে আমার বাবা মা অলওয়েজ প্রাউড ফিল করে আমাকে নিয়ে। So I am more into family person. So যেহেতু আমি ফ্যামিলি পার্সন, আমি অলওয়েজ চিন্তা করি যে আমার আব্বু আম্মু কী চাচ্ছে। সো এটাই হচ্ছে আমার মেইন থিং। আমার বর্তমানে কাজ করা হচ্ছে mainly I am focusing to study, but with that আমি এখানে ফ্রিল্যান্স আর্টিস্ট হিসেবেও আছি, ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছি। আমার আসলে কাজটা হচ্ছে কি যে নিজের ভালো লাগাটা, যেটা যখন যেটা ভালো লাগছে সেটাই করছে। আমার আপনার অভিনেতা হিসেবে চঞ্চল চৌধুরীর কথা বলবো। ওনাকে আমার প্রচণ্ড ভালো লাগে, ওনার অভিনয়, ওনার কাজ অনেক শিক্ষণীয়, অনেক কিছু শেখা যায় তার কাছ থেকে। So yeah, Chanchal Chowdhury.